আর্জেন্টিনা বনাম ব্রাজিলের মধ্যকার সুপার ক্লাসিকো মাঠে গড়াবার আগে দুই দলের শক্তিমত্তা দুর্বলতা নিয়ে অনেকে অনেকভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করবেন। আমি আমার জায়গা থেকে বা ব্যক্তিগতভাবে দুই দলের পজিশন ভিত্তিক শক্তিমত্তা এবং দুর্বলতা তুলে ধরার চেষ্টা করব। এই পর্বে থাকবে ব্রাজিল এবং আর্জেন্টিনার মধ্যে মিডফিল্ড পজিশনে শক্তিমত্তার দিক দিয়ে কারা এগিয়ে। শুরুটা করব আর্জেন্টিনাকে দিয়ে। রিসেন্ট টাইমে যদি আপনি আর্জেন্টিনার খেলা দেখে থাকেন, লিওনেল মেসিদের ফুটবল শৈলী যদি আপনি দেখে থাকেন, তাহলে আপনি সবার আগে আমার সাথে এগ্রি হবেন একটা বিষয়, তা হলো লিওনেল স্কালোনি আর্জেন্টিনার কোচ কখনো ফিক্সড ফরমেশনে খেলান না। প্রতিপক্ষের গেম প্ল্যান বুঝে কিংবা প্রতিপক্ষ বুঝে তখন তিনি তার ফরমেশন পরিবর্তন করে থাকেন। তো আমি আমার ব্যক্তিগতভাবে ধরে নিচ্ছি আর্জেন্টিনা 4-3-3 ফরমেশনে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে। যদি এই ফরমেশনে নামে তাহলে তাদের মিডফিল্ডে থাকছে তিনজন অবধারিত ব্যক্তি। আমার দৃষ্টিতে মনে হয় যে রদ্রিগো ডিপল, এনজো ফার্নান্দেজ এবং ম্যাক অ্যালিস্টার, এই তিনজনকে রাখবেন লিওনেল স্কালোনি শুরুর একাদশে। যদি তাই হয় তাহলে শুরুটা করি এনজো ফার্নান্দেজকে দিয়ে। তিনি খেলেন চেলসিতে এবং মিডফিল্ডে তার ক্রিয়েটিভিটি এবং ডিফেন্সের সহযোগিতা। সবথেকে বড় যে বিষয়টা খুব দৃষ্টি আকর্ষণ করবে আপনার, তা হলো মোজেস ক্যাসেদোর সাথে এনজো ফার্নান্দেজের যে কমিউনিকেশন, যখন তিনি উপরে উঠে যান ক্যাসেদো নিচে নেমে আসেন, তো এই জায়গাগুলো সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। আপনি রিসেন্ট টাইমের চেলসির খেলা যদি আপনি দেখে থাকেন তাহলে দেখবেন এনজো ফার্নান্দেজের ক্রিয়েটিভিটি কোন পর্যায়ে চলে যাচ্ছে আস্তে আস্তে। ইনফ্যাক্ট সর্বশেষ যে ম্যাচটায়, সেই ম্যাচেও কিন্তু একটা গোল পেয়েছে এনজো ফার্নান্দেজ। তাহলে বলা যায় যে এই ম্যাচে বা আর্জেন্টিনার হয়ে তিনি যদি শুরু করেন তাহলে তিনিও হতে যাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ পার্সন। মিডফিল্ডে তিনি যথেষ্ট ক্রিয়েটিভিটি দেখাতে পারেন। এরপরে যে নামটা নিতে চাই তার নাম হচ্ছে রদ্রিগো ডিপল। খেলেন কোথায়? অ্যাথলেটিকো মাদ্রিদে। ডিয়াগো সিমিওনের বিশ্বস্ত যতগুলো সৈনিক আছে তার ভেতরে ওয়ান অফ the best সৈনিক হচ্ছে রদ্রিগো ডিপল। আপনি যদি নাম্বার 1 থেকে মার্ক করা শুরু করেন তাহলে তাদের গোলকিপার জন ওব্লাক, তারপরে হচ্ছেন হুলিয়ান আলভারেজ, তারপরে যেই নামটা নিতে হবে সেই নামটার নাম একজনই, তিনি হচ্ছেন রদ্রিগো ডিপল। যারা রিসেন্ট টাইমে অ্যাথলেটিকো মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ অথবা বার্সেলোনা অ্যাথলেটিকো মাদ্রিদের খেলা দেখেছেন, এই ম্যাচগুলোতে হয়তোবা আপনি সবথেকে বেশি প্রশংসা করেছেন হুলিয়ান আলভারেজের অথবা তাদের অন্য কোনো প্লেয়ারকে, কিন্তু ঘুরে ফিরে একটা বিষয় খুবই পরিষ্কার, তা হলো রদ্রিগো ডিপল এই দলটার বা অ্যাথলেটিকো মাদ্রিদের যে প্রাণ, এটা আপনি ওই দলটার নিখুঁত খেলাটা না দেখলে বা নিখুঁত চোখে যদি আপনি না দেখেন তাহলে আপনার জন্য বিশ্বাস করাটা কষ্টকর হয়ে যাবে। তাহলে বলা যায় যে এনজো ফার্নান্দেজ এবং রদ্রিগো ডিপল মিডফিল্ডে দুজনের সঙ্গবদ্ধ একটা জুটি আমরা দেখতে যাচ্ছি এবং এই জুটি যদি মোটামুটি ভালো পারফরমেন্স করে তাহলে প্রতিপক্ষের জন্য হুমকি হয়ে দাঁড়াবে, এতে কোনো সন্দেহ নাই। এরপরে যে নামটা নিব তিনি হচ্ছেন ম্যাক অ্যালিস্টার। খেলেন কোথায়? লিভারপুলে। লিভারপুলে অ্যাটাকিং মিডফিল্ডে এই মুহূর্তে ম্যাক অ্যালিস্টার হচ্ছেন অটো চয়েস। এমন শব্দ যদি ব্যবহার করি তাহলে কি আপনি আমাকে ভুল বুঝবেন বা আমাকে ভুল প্রমাণিত করতে পারবেন? আশা করি সেই সুযোগটা খুবই কম। কেন কম একটু বোঝাই দেয়। ম্যাক অ্যালিস্টার থেকে মোহাম্মদ সালাহ, ম্যাক অ্যালিস্টার থেকে কোডি গ্যাপকো বলেন, তারপরে লুইস দিয়াজ বলেন কিংবা ডারউইন নুনিয়েজ বলেন, এই যে জোনটা, এই জোনটা থেকে বল যে সাপ্লাই হয় গোল হওয়ার জন্য, এর প্রধান চালিকা শক্তি হচ্ছে ম্যাকঅ্যালিস্টার। যদি আপনি ইংলিশ প্রিমিয়ার লিগে লিভারপুলের খেলা দেখে থাকেন, এই মুহূর্তে বর্তমানে তারা কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের বেস্ট টিম হিসেবে অনেকেই ধারণা করছে যে তারা এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগ জিতে যেতে পারে। চ্যাম্পিয়ন্স লিগ আপনি মোহাম্মদ সালার নাম নিতে পারেন, চ্যাম্পিয়ন্স লিগে আপনি কোডি গ্যাপকো বলেন, তারপরে আরও অন্যান্য যে সদস্যরা আছে সবার নাম নিতে পারেন, কিন্তু লিভারপুলের এই মুহূর্তে ইঞ্জিন যদি আপনি কাউকে বলেন তাহলে সে হচ্ছে ম্যাকঅ্যালিস্টার। তাহলে কি দাঁড়ালো? রদ্রিগো ডিপল, এনজো ফার্নান্দেজ এবং ম্যাকঅ্যালিস্টার, এই তিনজন যদি মোটামুটি ক্লিক করে, তাহলে Lionel Messi, Julian Alvarez, Lautaro মার্টিনেজদের সাথে কেমন ভয়ঙ্কর একটা জোন তৈরি হইতে যাচ্ছে প্রতিপক্ষের জন্য, মানে এই মিডফিল্ডটা কতটা বিদ্রোহ করতে পারে, আপনাকে হারানোর জন্য তারা কত কিছু করতে পারে, সেটা এই মুহূর্তে হয়তো আপনি কল্পনা করতে পারছেন না। এবার চলেন ব্রাজিলের দিকে একটু দৃষ্টি দেওয়া যাক। ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র আর্জেন্টিনার বিপক্ষে খুব সম্ভবত 4-2-1-3 ফরমেশনে যেতে যাচ্ছে। যদি তাই হয় আমার ধারণা মতে, তাহলে দুজন সেন্ট্রাল মিড থাকছে এবং একজন থাকছেন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। তো অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খুবই মুখস্থ কথা, এখানে আপনি নেইমার জুনিয়রকে দেখবেন, এতে কোনো সন্দেহ নাই যদি ফার্স্ট হাফে নেইমার জুনিয়রকে নামায়। তো এখন বিষয়টা হলো নেইমার জুনিয়র যদি থাকেন তাহলে এই জায়গাটা বিকল্প আপনি কাউকে চিন্তা করতে পারবেন না। নেইমারের কোয়ালিটি, নেইমারের যোগ্যতা, নেইমারের অভিজ্ঞতা, নেইমার ব্রাজিলের প্রতি ডেডিকেশন, নেইমার ব্রাজিলের হয়ে খেলার জন্য নিজেকে যেভাবে একেবারে বিলিয়ে দেন, এই কোনো জায়গায় আপনি কম্প্রোমাইজ করতে পারবেন না। তার মানে বোঝা যায় যে নেইমার জুনিয়র এই মুহূর্তে দলের একটা মেইন ক্যারেক্টার হতে যাচ্ছে। নেইমার জুনিয়রের ঠিক পেছনে আপনি দুটো নাম মুখস্থভাবে বলে দিতে পারেন, বা আমি এই মুহূর্তে বলতে পারি সেই দুটো নাম হচ্ছে, একজন হচ্ছে ব্রুনো গিমারাইজ আর একজন হচ্ছে জুওলিংটন। কেন এই দুটো নাম বললাম? কোচ ডরিভাল জুনিয়রের যে ফরমেশন বা ওনার যে ট্যাকটিক্স, সেই ট্যাকটিক্স অনুযায়ী উনি ডিফেন্সিভ মিড খেলান না, উনি বক্স টু বক্স দুজন সেন্ট্রাল মিডকে সবসময় মাঠে নামানোর চেষ্টা করেন বা সেইভাবে উনি খেলান। কথা হলো যে এই দুইজনকে আসলে বেছে কেন নেবেন ডরিভাল জুনিয়র, তার পেছনে উল্লেখযোগ্য যে কারণ সেটা হলো ব্রুনো গিমারাইজ এবং জুওলিংটন এই দুইজনে খেলে নিউক্যাসল ইউনাইটেডে, অধিকাংশ ম্যাচ এরা দুইজনে স্টার্ট করে। তো ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র যেহেতু বক্স টু বক্স প্লেয়ার পছন্দ করে, তো এই দুইজনকে আসলে আমরা নিউক্যাসল ইউনাইটেডে এভাবেই খেলতে দেখি, যারা কিনা অ্যাটাকিং জোনেও সহযোগিতা করে, আবার পাশাপাশি ডিফেন্সিভ মিডে এসেও সহযোগিতা করে ডিফেন্ডারদেরকে রক্ষা করার জন্য। তাহলে এই দুইজনকে যদি আমরা একসাথে নামাই কিংবা ডরিভাল জুনিয়র যদি এই দুইজনকে বেছে নেন, তাহলে আরও একটা সুবিধা হচ্ছে জুওলিংটন এবং ব্রুনো গিমারাইজ যেহেতু ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড়, সেহেতু এনজো ফার্নান্দেজ এবং ম্যাক অ্যালেস্টারের বিপক্ষে বা প্রতিপক্ষ হিসেবে তারা খেলেছে, আশা করা যায় যে তারা তাদের বডি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে মোটামুটি ধারণা পাবে। প্রতিপক্ষ হিসেবে যদি তাদেরকে পায় তাকে রিড করতে আরও বেশি সহজ হবে। তাহলে একসাথে যদি আমরা একটু বলি, তাহলে ব্রুনো গিমারাইজ, জোলিংটন, নেইমার এবং আর্জেন্টিনার হচ্ছে Mac Allister, Rodrigo De Paul, Enzo Fernandez, এই ছয়জনকে যদি আপনি এক করে দেন তাহলে একটা বিষয় আপনি খুব পরিষ্কারভাবে বলতে পারেন, তা হলো নেইমার জুনিয়রকে বাদ দিয়ে নেইমার জুনিয়রের সাথে আপনি অ্যাটাকিং জোনে কাকে রাখবেন? ম্যাকালিস্টারকে রাখবেন? ঠিক আছে, আমি নেইমারকে আগায় রাখলাম, আমি নেইমারকে আগায় রাখছি, কোনো সন্দেহ নাই, কারণ নেইমারের ক্যাপাবিলিটি, অভিজ্ঞতা, যোগ্যতা কোনো দিক দিয়ে কম না। আশা করা যায় যে নেইমার এখানে আগায় থাকবেন। কিন্তু বাকি দুজন ব্রুনো গিমারাইজ এবং জুয়েলিংটনের সাথে আপনি যদি কম্পেয়ার করতে যান এনজো ফার্নান্দেজ এবং রদ্রিগো ডি পল, তাহলে এই জায়গায় সব থেকে বড় ধরাটা খেয়ে যেতে হবে, এতে কোনো সন্দেহ নাই। মিডফিল্ডে ব্রাজিলের চেয়ে আর্জেন্টিনার মিডফিল্ড যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট পরীক্ষিত, তারা একসাথে ওয়ার্ল্ড কাপ জিতেছে তারা এবং ইংলিশ প্রিমিয়ার লিগের মতন জায়গায় ফাইট করে যাচ্ছে এবং নিজেদেরকে প্রমাণ করে যাচ্ছে। আপনি অন্যদিকে যদি তাকান তাহলে ব্রাজিলের মিডফিল্ড যথেষ্ট উইক আর্জেন্টিনার তুলনায়। এই ছিল আমার ব্যক্তিগত অ্যানালাইসিস বা মতামত। আপনারা কে কী ভাবছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।